গাইস, তো আজকের যে কাজটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, তো এইটা হচ্ছে একটা স্টুডেন্ট জবই বলতে পারেন, কেননা এখানে ছোট ছোট কাজ করে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে একটা কাজ করার জন্য আমাকে দেওয়া হচ্ছে এক হাজার রাব, যা বাংলাদেশের টাকায় প্রায় এক হাজার তিনশো টাকা এরকম। তো দেখেন এইখানে আরেকটা কাজ আছে, তো এই কাজটার ভ্যালু হচ্ছে একশো পঁচিশ রাব, তারপরে একটা একশো পঁচিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, এভাবে অনেক আপনারা পেয়ে যাবেন। তো আমি এই সাইট থেকে পেমেন্ট নিয়েছি, সে পেমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এক হাজার টাকা পেমেন্ট নিয়েছি, আর এইখানে নিয়েছি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই সাইট থেকে আমি পেমেন্ট নিয়েছি। তো আপনারাও কীভাবে নেবেন সেটা বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে, আর এই সাইটের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো সেইখান থেকে আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আর রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় এটা দেখি আপনাদের ভিডিওটি বড় করতে চাচ্ছি না, তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এই সাইটটার নাম হচ্ছে serfclick. এইখানে খুব স্পষ্ট করে লেখা আছে, দেখেন এই সাইটটার নাম হচ্ছে serfclick. তো এটা কিন্তু সম্পূর্ণ রাশিয়ান একটা সাইট। তো আপনারা যখন নতুন অবস্থাতে এই সাইটটাতে প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদের ভাষাটা ঠিক এরকম থাকবে, এই সব কিছু রাশিয়ান ভাষায় থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু সব রাশিয়ান ভাষায় দেখা যাচ্ছে, সব কয়টা রাশিয়ান ভাষা। তো এইটা জাস্ট আপনারা সিম্পলি এইখানে এই তিনটা অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এইখান থেকে ট্রান্সলেট এটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা এই ডিফল্টভাবে এইখান থেকে এই বাংলা থাকলে ইংলিশ সিলেক্ট করে নেবেন, নিয়ে জাস্ট ট্রান্সলেটে ক্লিক করবেন। তাহলে আপনাদের এই সাইটটা সম্পূর্ণ ইংলিশ ভাষায় হয়ে যাবে। দেখেন সব কয়টা কিন্তু ইংলিশ ভাষা হয়ে গেছে। তারপরে আপনাদের দেখাবো এইখান থেকে কিভাবে আপনারা কাজ করবেন। তো এখানে কিন্তু আছে হচ্ছে টিজি চ্যানেল, তারপরে সার্ফিং, টাস্ক, অফার, ক্রিয়েটার্স, তারপরে ইউটিউব, অনেকগুলোই আপনারা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে ডেলি বোনাস আছে, বোনাস নিতে পারবেন। তবে এখানে আবার টপ আপ করতে পারবেন এই এই অ্যাডভাইজিং অ্যাকাউন্টের জন্য। তো এই অ্যাডভাইজিং অ্যাকাউন্টটা কি, এটা হচ্ছে মূলত এইখানে এই যে এই যারা এইসব কাজ দিয়েছে, যারা এই কাজগুলো দিয়েছে, তারাও ঠিক এই অ্যাডভাইজিং অ্যাকাউন্ট থেকে প্রথমে হচ্ছে আপনার একটা টাস্ক ক্রিয়েট করছে, তারপরে এখানে জাস্ট সিম্পলি টাস্কটা আপলোড করছে। তো আপনাদের কাজটা হচ্ছে যে এইখান থেকে আপনারা সার্ফিং করতে পারবেন। তো আমি আজকে সার্ফিং করে দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই টাস্কের বিষয়টা আমি দেখিয়ে দেবো। সার্ফিং করার জন্য জাস্ট আপনারা এইখানে দেখতে পাবেন কত সেকেন্ড, এখানে ষাট সেকেন্ড আছে। ষাট সেকেন্ড একটা ওয়েবসাইট ভিজিট করার জন্য আমার শূন্য দশমিক বারো রাব দেওয়া হচ্ছে। তো এরকম ছোট ছোট বহুত কাজ পাবেন আপনারা। তো টাস্কের কাজটা দেখিয়ে দিব অবশ্যই, কিন্তু আপনার ফুল প্রসেসটা দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো সেই জন্য আমি আপনাদের এই সার্ফিংটা করে দেখাচ্ছি। তো সার্ফিংয়ে ক্লিক করবেন প্রথমে। ক্লিক করার পরে আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইটে নিয়ে আসার পরে আপনারা দেখতে পাবেন যে একদম নিচে, এর নিচে কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে, দেখছেন। তারপর যখন এই সেকেন্ডটা শেষ হয়ে যাবে, তো এইখানে আপনাদের দেখতে পাবেন একটা হচ্ছে যোগ বিয়োগ দিয়েছে। তো আপনাদের কাজ হলো এইখান থেকে এই যে এই বিয়োগটা করবেন। তো ছয় থেকে তিন বাদ দিলে থাকে হচ্ছে তিন। তো আমরা তিনে ক্লিক করতেছি, জুম করে নেবেন ভালো করে, তারপর জাস্ট তিনে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এইখানে আপনার সাথে সাথে এটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি ব্যাক চলে যাচ্ছি। ব্যাক আসার পরে আমি যদি একটু রিলোড দিই, আপনারা দেখতে পাবেন এইখানে কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গিয়েছে। তো এইভাবে এইভাবে আপনারা আরও অনেক এইখানে কাজ পেয়ে যাবেন। তারপরে আপনাদের সবথেকে বেশি আর্নিং হবে যেটা থেকে, সেটা হচ্ছে টাস্ক। তো এই টাস্কে ক্লিক করবেন। তো এই টাস্কের কাজ হচ্ছে বেশিরভাগ হচ্ছে রেজিস্ট্রেশন করা আর টেলিগ্রাম বটে জয়েন করা। তো এইখান থেকে একটা কাজ দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন অনলি। তো এই টাস্কের সম্পূর্ণ যে কাজ আছে, তো আমি এর পরবর্তী ভিডিওতে দুই তিনটা কাজ আপনাদের সামনে লাইভ করে দেখিয়ে দিব। তো পরবর্তী ভিডিওটি পেতে এবং এরকম আরও সুন্দর সুন্দর ওয়েবসাইটের লিঙ্ক পেতে বা কাজ পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে আপনারা সাথে সাথে এই সব বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক অথবা কাজ আপনারা সাথে সাথে পেয়ে যান। আর সবথেকে ভালো হয় যদি আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে এবং আমার এই টেলিগ্রাম গ্রুপে এই দুইটাতে জয়েন হয়ে যদি নিতে পারেন, তাহলে আপনাদের হবে কি, এইখানে দেখেন আমি কিন্তু ডেইলি নতুন নতুন ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করি, তারপরে Telegram bot সমস্ত কিছু এইখানে শেয়ার করে থাকি। তো এইগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। আর এমনও হয় যে সব কিছু তো আর ইউটিউবে ভিডিও করে ছাড়া যায় না, তো অধিকাংশই সব কিছু আমি এই টেলিগ্রাম গ্রুপে আর টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা সবাই এটাতে জয়েন করে নেবেন। জয়েন করার জন্য আমার টেলিগ্রামের লিঙ্কটা আমি সরাসরি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো সেইখান থেকে আপনারা জাস্ট জয়েন হবেন হয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।